নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। দু হাজার ছাব্বিশ তুলা রাশির জাতক জাতিকারা এমন কি কি অভ্যাস যদি আপনার জীবনচক্রে অ্যাড করতে পারেন, যোগ করতে পারেন, তাহলে সফলতার পরিমাণটা একটু থেকে অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা আলোচনা করব এবং অভ্যাসগুলি বোঝার চেষ্টা করব। দেখুন, তুলা রাশির দু হাজার ছাব্বিশে শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ এবং অবশ্যই রবি গ্রহকে বিশেষ গুরুত্ব দিতে হবে। শনি গ্রহের গুরুত্ব দেওয়ার জন্য অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের এই বছরে দায়িত্ব গ্রহণ করার টেন্ডেন্সিটাকে বৃদ্ধি করতে হবে। দেখুন, অনেক সময় আমরাই বলি যে অতিরিক্ত দায়িত্ব, বিনা পারিশ্রমিকে দায়িত্ব গ্রহণ করবেন না, কিন্তু দু হাজার ছাব্বিশে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করতে পারেন। কারণ দু হাজার ছাব্বিশে দায়িত্ব গ্রহণ করার মাধ্যমে, দায়িত্ব অ্যাকসেপ্ট করার মাধ্যমে, রেসপন্সিবিলিটি ফুলফিলমেন্ট করার মাধ্যমে আপনি বেশ পজিটিভ ভাইবস পেতে পারেন, বেশ পজিটিভ ভাইবস পেতে চলেছেন, এটা নিয়ে আমার কিন্তু কোনো সন্দেহ নেই। দু হাজার ছাব্বিশে আপনাকে মাথায় রাখতে হবে, দেখুন, কাজ করতে গেলে না দেখা যায় আপনার অধস্তন কিছু কর্মচারী থাকবেন, আপনার ঊর্ধ্বতন কিছু কর্মচারী থাকবেন, কেউ আপনার বস, আবার কেউ আপনাকে বস বলে ডাকেন। যারা আপনার থেকে একটু কম পদে আছেন, এটা নয় যোগ্যতা হয়তো কম, না, আমি যোগ্যতার কথা বলিনি, এমন কোনো কাজ করেন যিনি আপনার থেকে তার পদটা একটু অধস্তন, সেই ব্যক্তিবর্গের সাথে মিসবিহেভ করবেন না। অনেক সময় যদিও তুলা সেটা করে না, তুলাকে এটা বলে দেওয়ার দরকার হয় না, যদিও তুলা সেই ধরনের মেন্টালিটির নয়, তারপরেও আমি কেন বলে দিলাম, কারণ এই ধরনের মেন্টালিটি রাখলে তুলা কিন্তু বিপদে পড়তে পারেন। এই বছর তুলা রাশির জাতক জাতিকাদের এই বিষয়ে বিশেষ সচেতনতা রাখতে হবে যে তুলা রাশি যেন তার অর্ধতন কর্মচারী, অর্ধতন ব্যক্তিবর্গের সাথে একটা গুড রিলেশনশিপ রাখেন, বা অ্যাটলিস্ট তাদের সাথে কোনো অবস্থাতেই কোনোভাবেই মিসবিহেভ না করেন। নিজেকে একটা অনুশাসনে বেঁধে ফেলুন।
যে এভাবে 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 চলবো। এই অনুশাসনটা তুলা রাশির জাতক জাতিকাদের দরকার। কর্মজীবনের ব্যস্ততা, জীবনের অন্যান্য প্রাসঙ্গিক পরিস্থিতি, নানা ধরনের পরিস্থিতিকে তুলা কিন্তু প্রপারলি ম্যানেজমেন্ট করতে পারছেন না। কিন্তু সমস্যাটা হচ্ছে সেই ম্যানেজমেন্ট করার টেন্ডেন্সিটাকে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে বা করার দরকার। ম্যানেজমেন্ট যদি না করতে পারেন প্রবলেম হবে। দেখুন, লাইফে অনেকেই আসবে, জানেন তো, কেউ আপনাকে ছোট করবে, আবার আপনিও ছোট করার স্কোপ পাবেন। কিন্তু দু হাজার ছাব্বিশ ভালো করে শুনুন, নিজের যেমন আত্ম অভিমানটা বজায় রাখতে হবে, নিজের যেমন আত্মসম্মানটাকে বজায় রাখতে হবে, তেমনই অন্যের আত্মসম্মানে আঘাত না লাগে সেই ব্যবস্থাটাও করতে হবে। এমন কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না, এমন কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না যাতে অন্য কারোর আত্মসম্মানে বিশেষ প্রভাব আসে। তাহলে আমরা যেমন আমাদের আত্মসম্মানটাকে স্ট্রং রাখব, আমরা যেমন আমাদের কাজকর্মগুলোকে স্ট্রং রাখব, কারোর কাছে যাতে মাথা হেঁট না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখব, তেমনই আজকে একজন ব্যক্তিবর্গ, তিনি হয়তো আপনার কাছে চাকরি করেন, তিনি হয়তো আপনার কাছে কাজ করেন, তারও যেন আত্মসম্মানে প্রভাব না আসে তার কিন্তু একটি বিশেষ চেষ্টা আমাদেরকে করতে হবে, এটা দরকার। তাহলে ছোট করবেন না, স্কোপ থাকলেও ছোট করাটা আপনার জন্য সমীচীন নয়, এই কথাটা মাথায় রাখতে হবে আপনাকে। বিনা কারণে বা কারণে কারোর আত্মসম্মানে, আত্ম অভিমানে আঘাত আনবেন না। এটা কিন্তু এবছর আপনার জন্য বিশেষ পরামর্শ হিসেবে আমি প্রোভাইড করছি। এবং মাথায় রাখবেন, আজকে একজন দরিদ্র ব্যক্তি তিনি বিপদে পড়েছেন। কি ধরনের বিপদে? তিনি হয়তো বিপদে পড়েছেন যে তার অসুস্থতার কারণে, তার শারীরিক সমস্যা চিন্তার মধ্যে ফেলছে, তার শারীরিক সমস্যা দুশ্চিন্তার মধ্যে ফেলছে। তাহলে যদি কোনো ব্যক্তিবর্গ প্রকৃতভাবে শারীরিক বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তার মধ্যে পড়ে যান, দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, I can give you surety, I can give you assurity, তাদেরকে একটু হেল্প করুন। আপনি যদি একটু হেল্প করেন, ঈশ্বরও আপনাকে অনেকটা হেল্প করবেন। দেখুন, যদি ক্ষমতা থাকে দান করতে হয়। ডান হাত দিয়ে দান করলে এমনভাবে দান করতে হয় যেন বাঁ হাত চান, বাঁ হাত না জানে। তাই দান করে প্রচার বিমুখ থাকতে হয়। ইদানিংকালে হ্যাঁ অবশ্যই অনেক জাতক জাতিকা আছেন, খুব ভালো লাগে, হ্যাঁ, এবং আমরা জানি কি করে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জানি যে তিনি দান করেন। কিন্তু এটা নয় যে সমস্ত দানকে আমাদের শো করতে হবে, কিছুটা নিজের মধ্যে রাখতে হয়। তাই এবছর তুলা রাশিকে আমি বিশেষ অ্যাডভাইস দেব যে দান করুন, কিন্তু কিছুটা গোপনে। সব দান সকলকে দেখানোর দরকার নেই। দান দেখালে বিপদে পড়তে পারেন।
দান দেখালে ঝামেলায় পড়তে পারেন। তাই দান করুন, প্র্যাকটিক্যালি দান করুন, কিন্তু মাথায় রাখবেন দান সেটা যেন সকলে না জানে। তুলা রাশিকে নিজের অভিমান, আত্ম অভিমানটা বজায় রাখতে হবে। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। আপনি বারবার দেখেছেন যখনই অশান্তি হয় আপনাকে ডিমোটিভেট করা, আপনাকে ডোমিনেট করার একটা ব্যর্থ প্রচেষ্টা বারবার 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 চলে। যদি আপনি প্র্যাকটিক্যালি খেয়াল করে থাকেন আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করা হচ্ছে, যদি আপনি বারবার খেয়াল করে থাকেন যে আপনাকে বিভিন্ন রকমভাবে কাজ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, নিছক আপনাকে নেগেটিভ ভাইবসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটাকে ইমপ্রুভ করতে হবে আপনাকে। আপনি সঠিকভাবে চেষ্টা করলে সেই জায়গায় ইমপ্রুভ করবে। আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি। দু হাজার ছাব্বিশে অভিমান, আত্মসম্মান দুটো বিষয়ই কিন্তু গুরুত্বপূর্ণ। স্ব অভিমানও রাখতে হবে, আত্মসম্মানও রাখতে হবে। যে ছোট করছে তার কাছে যাওয়া যাবে না, কাউকে ছোট করাও যাবে না। এবং মিথ্যা প্রতিশ্রুতি না দেবেন, মিথ্যা প্রতিশ্রুতি না নেবেন, দুটো বিষয়ে খেয়াল রাখুন। এবছর মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া আপনার জন্য সমস্যার হতে পারে। রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রে মাথায় রাখতে হবে ভালো সুযোগ আসবে, তবে এখানে আপনাকে একটু বুদ্ধি করতে হতে পারে। যে জায়গা থেকে সুযোগের প্রত্যাশা করছেন সেখানে ডিরেক্টলি কথা বলুন। এখানে আপনার পরিবারকে ইনভলভ করবেন না, কারণ পরিবার ইনভলভ হলেই কিন্তু প্রবলেমের মধ্যে আপনাকে ফেলে দিতে পারে। পরিবার ইনভলভ হলেই কিন্তু সমস্যার মধ্যে আপনাকে ফেলে দিতে পারে। কোনোভাবেই পরিবারকে ইনভলভ করা যাবে না। পরিবার ইনভলভ হওয়া মানেই আপনি ঝামেলার মধ্যে পড়েছেন, আপনার সুযোগটা অন্য কেউ নিয়ে নিতে পারে। এবং সিম্প্যাথির ব্যাপারটা দেখতে হবে, এমপ্যাথেটিক নেচার দরকার। তবে এবছর আমি বলবো এমপ্যাথেটিক নেচারের তুলনায় সিম্প্যাথেটিক নেচারটা আপনার জন্য বেশি লাভদায়ক হতে পারে। সিম্প্যাথেটিক নেচার মানে কি মিন করতে চাইছি? সিম্প্যাথেটিক নেচার মানে আমি যেটা মিন করতে চাইছি সেটি হলো কোনোভাবে এই বছর আপনি অন্যের কথা ভাবতে ভাবতে, অন্যের দুঃখের কথা ভাবতে ভাবতে যেন নিজের কাজকর্ম ভুলে না যান। সহানুভূতি থাক, উপকার করার মেন্টালিটি থাক, উপকার করার মানসিকতা থাক, এবং ওই যে সিম্প্যাথির মাধ্যমে ডেভেলপমেন্ট করার মানসিকতাটা থাক, উপকার করারও মানসিকতাটা থাক। তুলা রাশিকে খেয়াল রাখতে হবে এই বছর লোকানো যাবে না। আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, স্বামী চাইছে জানতে যে কি সমস্যা, আপনি বলছেন না, বা স্ত্রী চাইছে কি সমস্যা, আপনি বলছেন না। বারবার বারবার এই ধরনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি পড়ে যান। দেখুন, খুব বেশি খেয়াল রাখবেন এই ধরনের নেগেটিভিটি যেন আপনাকে টাচ করতে না পারে। এই ধরনের নেগেটিভিটি কিন্তু টাচ করলে বিপদে পড়বেন, এই ধরনের নেগেটিভিটি কিন্তু টাচ করলে যন্ত্রণায় পড়বেন। তাই খেয়াল রাখতে হবে এরকম কোনো জায়গা, এরকম কোনো অবকাশ যেন তুলার না আসে যে লোকাচ্ছেন, লুকিয়ে কিছু হাসিল করার চেষ্টা করছেন, করবেন না। লুকিয়ে হাসিল করার কোনো রকম দরকার নেই। এবং মোস্ট ইম্পর্টেন্ট, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। তুলা রাশি জাতক জাতিকাদের আমি রিকোয়েস্ট করব, আমি অ্যাডভাইস দেব, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে অন্যায়কে প্রশ্রয় দেবেন না, এটা মাথায় রাখুন। নিজের ইগো, আমি ঠিক ইগো বলবো না, বাট নিজের পার্সোনালিটি এবং নিজের এথিক্স, এই দুটো বিষয় এবছর আপনার মূল স্ট্রেংথ। নিজের এথিক্স যত ঠিক থাকবে, নিজের পার্সোনালিটি যত ঠিক থাকবে, আপনি তরতর তরতর করে এগোতে পারবেন। এথিক্সে প্রবলেম মানেই সমস্যা, জটিলতার জায়গা, এটা কিন্তু আসতে পারে। এবং দেখুন, ধৈর্য ধরার গুণটা বিশেষ দরকার এবছর তুলা রাশির জন্য। হঠাৎ করে কোনো কাজ নয়, ধীরে সুস্থে কাজ করার টেন্ডেন্সিটাকে তৈরি করতে হবে। কচ্ছপ দেখবেন মন্থর গতিতে চলে, ধীরে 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 যাওয়ার চেষ্টা করতে হয়, যাতে সে নিশ্চিতভাবেই সফলতাটাকে টাচ করতে পারে। তাই আপনাকেও অনুরোধ করব নিশ্চিতভাবেই ধীরে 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 করা, এবং কোনো কারণে কারোর সাথে মারামারিতে বা অশান্তিতে বা জটিলতার মধ্যে জড়ানো যাবে না। অশান্তিতে জড়ালেই বিপদ, বিসংবাদ, সমস্যা, জটিলতার যে জায়গা, জটিলতার যে ক্রম, সেগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা নিয়ে কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহের বহিঃপ্রকাশ আমার নেই। সো ধীরে ধীরে চেষ্টা করুন, ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করুন, ধীরে ধীরে গতি বৃদ্ধি করার চেষ্টা করুন। আমার মনে হয় ইমপ্রুভমেন্ট হবে, ডেভেলপমেন্ট হবে। আর অভ্যাসগুলোকে একটু মেনটেন করার চেষ্টা করুন প্রপারলি। যত সুঅভ্যাস গঠন করবেন তত পজিটিভিটির জায়গাটা তৈরি হবে আপনার জীবনে, বা তৈরি হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পারবো। সো আমরা পজিটিভ অভ্যাস তৈরি করব, পজিটিভিটির দিকে এগোনোর চেষ্টা করব এবং আলটিমেটলি অনেকটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু গেইন করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।